আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। পাঞ্জাব পুনর্গঠনের পর উনিশশো ছেষট্টি সন থেকে জিয়ানি গুরমুখ সিং মুসাফির, গুরনাম সিং, লক্ষ্মণ সিং গিল, প্রকাশ সিং বাদল, জয়ল সিং, দরবারা সিং, সুরজিৎ সিং বার্নালা, বিয়ন্ত সিং, হরচরণ সিং ব্রা, রাজিন্দর কৌর ভট্টাল, অমরিন্দর সিং, চরণজিৎ সিং চান্নি, ভগবন্ত মান মোট সতেরো জন মুখ্য মুখ্যমন্ত্রী অন্যতম। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে পাঞ্জাব রাজ্যটি গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে পাঞ্জাব রাজ্যের নবম মুখ্যমন্ত্রী হিসাবে জিয়ানি জেল সিং অন্যতম। জিয়ানি জেল সিং পাঞ্জাবের নবম মুখ্যমন্ত্রী হিসাবে সতেরোই মার্চ উনিশশো বাহাত্তর সনে শপথ নেন এবং তেত্রিশে তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর সনে তার পর্যন্ত দায়িত্ব পালন করেন। জিয়ানি জাইল সিং ছিলেন পাঞ্জাবের একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি উনিশশো বিরাশি থেকে উনিশশো সাতাশি সন পর্যন্ত ভারতের সপ্তম রাষ্ট্রপতি এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম শিখ ছিলেন যিনি রাষ্ট্রপতি হন। জিয়ানি জাইল সিং এর ব্যক্তিগত বিবরণ। জন্ম: জিয়ানি জাইল সিং পাঁচই মে উনিশশো ষোলো সনে সন্দোয়ানা, ফরিদকোট, ব্রিটিশ ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন। মৃত্যু: জিয়ানি জাইল সিং পঁচিশে ডিসেম্বর উনিশশো চুরানব্বই সনে আটাত্তর বছর বয়সে চণ্ডীগড়, ভারতে সবাই কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। এই রাজনৈতিক নেতা। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পত্নী বর্ধন কৌর, সন্তান চারজন মাত্র। জিয়ানি জাইল সিং মন্ত্রী এবং ভিন্দ্রানওয়ালের সমর্থন বিদ্রোহীদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপে বাধা দেয়। উনিশশো বিরাশি সনে জিয়ানি জাইল সিং নীলম রাজ্যি সঞ্জীব রেড্ডির স্থলাভিষিক্ত হয়ে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন।
জিয়ানি জাইল সিং এর রাষ্ট্রপতি প্রাথমিক বছরগুলি অপারেশন ব্লু স্টার, ইন্দিরা গান্ধীর হত্যা এবং উনিশশো চুরাশি এর শিখ বিরোধী দাঙ্গা দেখেছিল। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর জিয়ানি জাইল সিং এর সমর্থনে সম্পর্ক তুষারময় হয়ে ওঠে, কারণ গান্ধীর নীতি সংক্রান্ত বিষয়ে জিয়ানি জাইল সিং এর সাথে দেখা করতে বা জানতে অস্বীকার করেছিল এবং জিয়ানি জাইল সিং বিদেশি ও অভ্যন্তরীণ ভ্রমণের নিষেধাজ্ঞার আরোপ করেছিলেন। জিয়ানি জাইল সিং সরকারি নীতি প্রশ্নবিদ্ধ করে এবং তার কাছে প্রেরিত প্রস্তাবগুলিকে মিনিট যাচাইয়ের জন্য প্রত্যাহার করে আঘাত করেছিলেন। আঠারোশো উনিশশো ছিয়াশি সনে জিয়ানি জাইল সিং পার্লামেন্টে পাশ করা ভারতীয় পোস্ট অফিস সংশোধনী বিলের উপর একটি পকেট ভেটো ব্যবহার করেন। বোফোর্স থেকে হাউজিজার সংগ্রহের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, রাষ্ট্রপতি জিয়ানি জাইল সিং এর জন্য চাওয়ার নথিপত্র সরবরাহ করতে সরকারের অস্বীকৃতি এবং সরকারের প্রতি তার বহুল প্রচারিত তিরস্কারের ফলে জিয়ানি জাইল সিং রাজীব গান্ধী সরকারকে বরখাস্ত করতে চেয়েছিলেন বলে জল্পনা শুরু হয়েছিল। জিয়ানি জাইল সিং অবশ্য উনিশশো সাতাশি সনে জিয়ানি জাইল সিং মেয়াদের শেষ অবসর গ্রহণ করেন এবং আর ভেঙ্কটরাম রাষ্ট্রপতি হিসেবে তার স্থলাভিষিক্ত হন। জিয়ানি জাইল সিং উনিশশো চুরানব্বই সনে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে মারা যান। তার সমাধি দিল্লিতে একতা স্থানে। জিয়ানি জাইল সিং এর স্মৃতিকথা উনিশশো সাতানব্বই সনে প্রকাশিত হয়েছিল। দুই হাজার ষোলো সনে জিয়ানি জাইল সিং জন্ম শতবার্ষিকী উদযাপন করা হয়েছিল, যেখানে একটি তথ্যচিত্র এবং তার জীবনের উপর একটি বই প্রকাশিত হয়েছিল। জিয়ানি জাইল সিং এর জীবনের শেষ জীবনের প্রথম অধ্যায়। জিয়ানি জাইল সিং পাঁচই মে উনিশশো ছিয়ানব্বই সনে ফরিদকোট জেলার সান্দওয়ানে জন্মগ্রহণ করেন। কিষান সিং এবং ইন্দ্র কৌর তাদের পাঁচ সন্তানের মধ্যে সবচেয়ে ছোট হিসেবে। জিয়ানি জাইল সিং ছিলেন একজন রামগড়িয়া শিখ সুতোর শিল্পের সাথে সংযুক্ত একটি বর্ণের অন্তর্গত। যদিও জিয়ানি জাইল সিং আনুষ্ঠানিক শিক্ষা ম্যাট্রিকুলেশনের মাধ্যমে শেষ হয়েছিল। জিয়ানি জাইল সিং একজন গ্রান্থি হতে প্রশিক্ষণ নেন এবং অমৃতসরে শহীদ শিখ মিশনারি কলেজের অধ্যয়ন করেন, যেখানে তাকে শাস্ত্রের জ্ঞানে চিহ্ন হিসাবে জ্ঞানী উপাধি দেওয়া হয়। যদিও ইংরেজি ইংরেজিতে জিয়ানি জাইল সিং এর দখল সাবলীল থেকে কম ছিল, তবে তিনি উর্দু ও পাঞ্জাবি ভাষায় তার মাতৃ মাটির বক্তৃতার জন্য পরিচিত ছিলেন। জিয়ানি জাইল সিং পরাধন কৌরকে বিয়ে করেন, যার সাথে তার তিনটি কন্যা এবং একটি পুত্র সন্তান ছিল। তার ভাগ্নে কুলতার সিং সন্ধাওয়ান দুই হাজার বাইশ সনে পাঞ্জাব বিধানসভার স্পিকার হন। প্রজা মণ্ডল। উনিশশো ছত্রিশ সনে কিষাণ মোর্চার অংশগ্রহণের জন্য জিয়ানি জাইল সিংকে এক বছরের জন্য কারারুদ্ধ করা হয়। উনিশশো আটত্রিশ সনে জিয়ানি জাইল সিং ফরিদা ফরিদকোটের অল ইন্ডিয়া স্টেপ পিপলস কনফারেন্সের সাথে যুক্ত একটি রাজনৈতিক সংগঠনের প্রজামণ্ডল প্রতিষ্ঠা করেন। মণ্ডল রাজ্যের একটি নির্বাচনী এলাকা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, একটি দাবি তার শাসক স্যার হরিন্দর সিং ব্রা প্রখ্যাত প্রত্যাখ্যান করেছিলেন। জিয়ানি জাইল সিং উনিশশো আটত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সনের মধ্যে জেলে ছিলেন। ফরিদকোট কারাগারে নির্জন কারাগারের সময় কাটান। উনিশশো তেতাল্লিশ সনে মুক্তি পাওয়ার পর জিয়ানি জাইল সিং ফরিদাকোট ত্যাগ করতে বাধ্য হন, কিন্তু রাজ্যের বাইরে ফরিদাকোটে জনগণের আন্দোলনের আন্দোলনের কারণ গ্রহণ করেন। জেলে থাকাকালীন সিং তার নাম জার্নাইল সিং থেকে পরিবর্তন করে জয়ল সিং করেন। উনিশশো ছেচল্লিশ সনে জিয়ানি জাইল সিং ফরিদকোট সরকারের বিরুদ্ধে একটি সত্যাগ্রহ শুরু করেন এবং সেই বছরে পতাকা আন্দোলনে জড়িয়েছিলেন, যার জন্য তিনি কারাবরণ করেন। পতাকা আন্দোলনটি নেহরু হরিনন্দর চুক্তির মাধ্যমে শেষ হয়, যার মাধ্যমে মহারাজা রাজ্যের রাজনৈতিক সমিতি গঠনের সম্মত হন এবং ফরিদকোট কংগ্রেসের পতাকা উত্তোলনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। উনিশশো আটচল্লিশ সালে রাজ্যের নতুন করে আন্দোলন শুরু হয়, যখন প্রজামণ্ডল কর্মীরা রাজ্যের সচিবালয় ঘেরাও করে এবং জিয়ানি জাইল সিং ফরিদাকোটে একটি সমান্তরাল সরকার গঠনের ঘোষণা দেন। বল্লভভাই প্যাটেল হস্তক্ষেপে মহারাজ সিং এবং সমান্তরাল সরকার আরও তিন মন্ত্রীকে কারাগার থেকে মুক্তি করতে রাজি হওয়ায় পরে আন্দোলনের সমাপ্তি ঘটে এবং প্রজামণ্ডল কর্মীদের আন্দোলনে অংশগ্রহণের জন্য গ্রেপ্তার করা হয়েছিল। উনিশশো আটচল্লিশ সনে ভারতের রাজ্যে মন্ত্রণালয় ফরিদা ফরিদাকোটের কোর্টকে পাঞ্জাবের অন্যান্য ফুলকিয়ান রাজ্যের সাথে একত্রিত করে পাতিয়ালা এবং পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়ন গঠন করে। জিয়ানি জাইল সিং এর স্বাধীনতা ভারতের রাজনৈতিক কর্মজীবন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত। জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সনে জিয়ানি জাইল সিং মুখ্যমন্ত্রী গিয়াল সিং বারওয়ালার অধীনে পেপসি সরকারের রাজস্ব মন্ত্রী হন। বারোওয়ালা মন্ত্রক তবে রাজনৈতিক মতবিরোধের কারণে জিয়ানি জাইল সিং গঠনের দশ বছরের মধ্যে একটি তত্ত্বাবধায়ক সরকার দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সনে কর্নেল রঘুবীর সিং মুখ্যমন্ত্রী হন এবং জৈল সিংকে কৃষিমন্ত্রী নিযুক্ত করা হয়। মন্ত্রী হিসেবে জেল জাইল সিং এর কর্মের মধ্যে রয়েছে ফৌজদারি উপজাতি আইন বাতিল করা, রাজনৈতিক ভুক্তভোগী অধ্যাদেশ জারি করা এবং ভূমি আইনে প্রবর্তিত পরিবর্তনগুলি বা ফরিদাকোটের রাজার কৃষকদের জমি দখলের অধিকার বাতিল করে এবং বিদ্যমান অধীনে ভূমি মালিক মালিকদের দ্বারা ভোগ করার সুযোগ সুবিধা অপসারণ করে ভূমি আইন।
জিয়ানি জাইল সিং বিশ্বদার বিলুপ্তির অধ্যাদেশ চালু করেছিলেন, যা জমি মালিকানা মালিকানাধীন জমি ক্ষতিপূরণ ছাড়াই বরাদ্দের জন্য এবং চাষিদের প্রজাস্বত্বের অধিকার প্রদান করেছিলেন। জিয়ানি জাইল সিং উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সনে পেপসি প্রদেশের কংগ্রেসের একটি কংগ্রেস কমিটির সভাপতি হন হন যখন এটি পাঞ্জাবের সাথে একত্রীভূত হয়। উনিশশো ছাপ্পান্ন সন থেকে উনিশশো বাষট্টি সন পর্যন্ত জিয়ানি জাইল সিং রাজ্যসভার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। জিয়ানি জাইল সিং পাঞ্জাব বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উনিশশো বাষট্টি সনের মার্চ মাসে জিয়ানি জাইল সিং এর সদস্য পদ থেকে পদত্যাগ করেন এবং ফরিদকোট নির্বাচনী এলাকা থেকে জয়লাভ করেন। জিয়ানি জাইল সিং সংক্ষিপ্তভাবে প্রতাপ সিং কাইরন মন্ত্রণালয়ের একজন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন, কিন্তু চীনের সাথে উনিশশো বাষট্টি সনের যুদ্ধের পরিপ্রেক্ষিতে এবং মন্ত্রকের আকার হ্রাসের কারণে পদত্যাগ করেন। যদিও জিয়ানি জাইল সিং উনিশশো সাতষট্টি সনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তিনি উনিশশো সত্তর সনে একটি উপনির্বাচনের মাধ্যমে আনন্দপুর সাহেব থেকে পাঞ্জাব অ্যাসেম্বলিতে পুনর্নির্বাচিত হন। জিয়ানি জাইল সিং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। উনিশশো তিরাশি সনে চালু হয় এবং আমেরিকান জ্ঞান ব্যবহার করে ইন্টিগ্রেটেড চিপস তৈরি করেন। উনিশশো সাতান্ন উনিশশো পঁচাত্তর সনে জিয়ানি জাইল সিং তফসিলি জাতির জন্য সংরক্ষিত চাকরি কোঠার অধীনে বাল্মীকি এবং মাঝহাবি শিখদের জন্য পঞ্চাশ শতাংশ চাকরি সংরক্ষণের চালু করেছিলেন। এই পদক্ষেপের লক্ষ্য ছিল কংগ্রেস পার্টির পিছনে দলিত ভোট একত্রিত করা এবং তাদের মধ্যে জিয়ানি জাইল সিং নিজের অবস্থানকে উন্নত করা। উনিশশো পঁচাত্তর সনে জরুরি অবস্থা জারির পরে জিয়ানি জাইল সিং সঞ্জয় গান্ধীর পাঁচ দফা কর্মসূচি নীতিগত উদ্যোগের সাথে বাস্তব বাস্তবায়ন করেছিলেন। বাধ্যতামূলক জীবনযাপন জীবাণুমুক্তকরণের উপকরণ ফোকাস এবং জাতীয় জনসংখ্যা নীতি প্রায়শই পুলিশ ও প্রশাসনের জবরদস্তিমূলক পদক্ষেপের মাধ্যমে প্রস্তাবিত হয়েছিল। জিয়াউল জাইল সিংকে নীতি নীতিটি বাস্তবায়ন করতে বাধ্য করা হয়েছিল, আংশিকভাবে সঞ্জয় গান্ধীর প্রতি আগ্রহ বজায় রাখতে, যাকে জিয়ানি জাইল সিং একবার তার তার বার্তা হিসাবে পাঠানো হয়েছিল এবং এবং পাঞ্জাবের অন্যান্য কংগ্রেস নেতাদের কাছ থেকে তার নেতৃত্বের প্রতি চ্যালেঞ্জ রোধ করতে, বিশেষ করে মহিন্দর সিং গিল, যিনি ছিলেন দলের সভাপতি। উনিশশো সাতাত্তর সনের সাধারণ নির্বাচনে, যেটি জরুরি অবস্থার পরে কংগ্রেস পার্টি প্রথমবারের মতো পাঞ্জাব থেকে একটি আসনও জিততে ব্যর্থ হয়। মুখ্যমন্ত্রী হিসেবে জিয়ানি জাইল সিং এর মেয়াদ তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর এ শেষ হয়েছিল যখন পাঞ্জাবের রাষ্ট্রপতি শাসনের অধীনে ছিল। উনিশশো সাতাত্তর সনের জুন মাসে অনুষ্ঠিত রাজ্য বিধানসভা নির্বাচনে শিরোমণি আকালি দল বিধানসভায় একশো চারটি আসনের মধ্যে আটান্নটি আসনে জয়লাভ করে। উনিশশো সাতাত্তর সনের নির্বাচনে কংগ্রেস পার্টি পরাজয়ের ফলে সঞ্জয় গান্ধী এবং জিয়ানি জাইল সিং এমন একজন শিখ নেতার সন্ধান করেন যিনি শিখ ধর্মের বিশেষ কঠোর অবস্থান গ্রহণ করে আকালি দলকে দুর্বল করে দেবেন। কৌশলে আংশিকভাবে প্রতাপ সিং কাইরনের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যিনি উনিশশো ষাট এর দশকে মুখ্যমন্ত্রী হিসেবে ফতেহ সিং আকালি নেতা তারা জিয়ানি জাইল সিং এর পাল্টা হিসাবে সমর্থন করেছিলেন। তাদের জিয়ানি জাইল সিং ছিলেন জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালে, যিনি তখন অল্প পরিচিত শিখ প্রচারক ছিলেন, কিন্তু তার পৃষ্ঠপোষকদের জন্য স্টাইলের দানব হয়ে ওঠেন। ভিন্দ্রানওয়ালে উনিশশো আটাত্তর সনে লাইমলাইটে এসেছিলেন যখন জিয়ানি জাইল সিং অনুসারী এবং লস্করি শিখদের মধ্যে সংঘর্ষে এক ডজনের লোকের মৃত্যু হয়েছিল। কংগ্রেস পার্টি ভিন্দ্রানওয়ালকে সিংহীকরণ করেছিলেন এবং তাকে দলে খালসা পার্টি হিসাবে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। উনিশশো আশি সনের সাধারণ নির্বাচনে ভিন্দ্রানওয়ালে এমনকি কংগ্রেস প্রার্থীদের পক্ষে প্রচারণা চালান। সুধী, পাঞ্জাবের পুনর্গঠনের পর রাজ্যটির নবম মুখ্যমন্ত্রী হিসেবে জিয়ানি জাইল সিং এর জীবনী দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অনেকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন।